আসসালামু আলাইকুম। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিভাগ পরিবর্তন করে অবাণিজ্য অথবা হচ্ছে অবিজ্ঞানে পরীক্ষা দেবে তাদের জন্য আজকে ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের সাথে এই দুইটা বিভাগ নিয়ে তোমাদের সাথে পূর্ণাঙ্গ আলোচনা করব। যে এখানে আমি তোমাদের কিছু দেখো পয়েন্ট দিয়েছি যে এখানে তোমাদের আসন সংখ্যা কত, তারপর প্রশ্নের মান বন্টন কিরকম হবে, তোমাদের প্রশ্নের প্যাটার্ন কিরকম হবে, বা হচ্ছে কিভাবে প্রিপারেশন নিলে তুমি এখানে ভালো করতে পারবে, দেন তোমাদের এখানে শর্ত কেমন, সাবজেক্টিভ শর্ত থাকবে ওই শর্তগুলো কিরকম, তারপর কিভাবে পড়লে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে, এবং সর্বশেষ হচ্ছে তোমাদের কাট মার্ক কিরকম হতে পারে। এ বিষয়ে কিন্তু যাবতীয় সবকিছু আমি তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, আমি প্রথমেই তোমাদের বলছি যে যারা হচ্ছে অবাণিজ্যতে পরীক্ষা দেবে তারা কারা, মানে কারা হচ্ছে অবাণিজ্যতে পরীক্ষা দিতে পারবে। এখানে পরীক্ষা দেওয়া পারবে যারা হচ্ছে আর্টসের স্টুডেন্ট, তোমরা পরীক্ষা দিতে পারবে, এবং যারা হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট তারা হচ্ছে এই অবাণিজ্যতে পরীক্ষা দিতে পারবে। এবং অবিজ্ঞান এখানে কারা পরীক্ষা দিতে পারবে, এখানে পরীক্ষা দিতে পারবে যারা হচ্ছে আর্টসের স্টুডেন্টস এবং এখানে যারা হচ্ছে কমার্সের স্টুডেন্ট। একজন সায়েন্সের স্টুডেন্ট কিন্তু এখানে কিন্তু পরীক্ষা দেওয়া পারবে না, একজন সায়েন্সের স্টুডেন্ট এই অবিজ্ঞানে পরীক্ষা দেওয়া পারবে না, আবার একজন কমার্সের স্টুডেন্ট কিন্তু এই অবাণিজ্যতে পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে? তো আমি তোমাদের সাথে প্রথমেই কথা বলবো যে এখানে তোমাদের হচ্ছে অবাণিজ্য নিয়ে, আর এখানে তোমাদের আলাদা করে কোনো বই পড়তে হবে কিনা এই বিষয়ে কিন্তু তোমাদের সাথে পূর্ণাঙ্গ আলোচনা করব। তো প্রথমে আমি হচ্ছে অবাণিজ্য নিয়ে আমি তোমাদের হচ্ছে কিছু তথ্য দিচ্ছি, এগুলো তোমরা একটু ভালো করে শুনবে, প্রত্যেকটাই তোমাদের জন্য অনেক এসেনশিয়াল। দেখো এখানে আমি তোমাদের হচ্ছে একটা চার্ট দিয়েছি, এটা হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সার্কুলার, সে সার্কুলার থেকে নেয়া। তো এখানে দেখো আমাদের প্রথমে হচ্ছে অবাণিজ্যতে যারা পরীক্ষা দেবে তাদের পরীক্ষার মান বন্টনটা কিরকম হবে। এখানে আমি কিন্তু তোমাদের দিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এমসিকিউ, এখানে কিন্তু কোনো রিটেন পরীক্ষা নেই। তো এখানে দেখো তোমাদের নম্বরের কথা বলা আছে, এখানে কিন্তু কোনো ইয়ার কথা বলা নেই যে এখানে কতগুলো এমসিকিউ থাকবে সেটা কিন্তু বলা নেই, এখানে শুধু নম্বরের কথা বলছে। যেমন এখানে হচ্ছে তোমাদের বাংলা থেকে দশ নাম্বার থাকবে, তার মানে বাংলা থেকে এখানে আটটা প্রশ্ন থাকবে। দেন হচ্ছে ইংলিশ, ইংলিশে তোমাদের নাম্বার থাকবে পঁচিশ। তারপর সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞান কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, এখানে তোমাদের কিছু বিষয় তোমাদের হচ্ছে বুঝতে হবে, সেগুলো কিন্তু আমি তোমাদের বলবো। যেমন সাধারণ জ্ঞানে তোমাদের মোট হচ্ছে পঞ্চাশ নাম্বার, পঞ্চাশ নাম্বার কিন্তু সাধারণ জ্ঞানে এইখানে কিন্তু তোমার মেইন খেলাটা রয়েছে। এখানে তুমি যদি ভালো করতে পারো তাহলে কিন্তু এই অবাণিজ্য বিভাগে তোমার চান্স পাওয়া কিন্তু অনেক ইজি হবে। তো এখন বিষয় হচ্ছে এরপরে আইসিটি, এই আইসিটি তে তোমাদের হচ্ছে পনেরো নাম্বার। এখন বিষয় হচ্ছে যে এই সাধারণ জ্ঞানের মধ্যে দেখো এখানে তোমাদের হচ্ছে আহ কিছু কন্ডিশন দেওয়া আছে, বা হচ্ছে এখানে কিছু হচ্ছে তোমাদের হিন্ট দেওয়া আছে যে এইগুলো থেকে তোমাদের হচ্ছে সাধারণ অংশে, সাধারণ জ্ঞান অংশে প্রশ্ন হবে। যেমন এখানে তোমাদের সাধারণ গণিত থাকবে, অর্থনীতি থাকবে, তারপর হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট থাকবে, তারপর হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলি থাকবে। এখন বিষয় হচ্ছে যে এগুলোর জন্য তোমরা কিভাবে পড়বে, আলাদা তোমাদের কোনো বই পড়তে হবে কিনা এ বিষয়ে আমি তোমাদের ইন ডিটেল জানাবো। যেমন প্রথমে আমি তোমাদের হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলি নিয়ে বলি। এইখানে তোমাদের হচ্ছে তোমরা ইতোমধ্যে যেগুলো পড়তেছো, যে বইগুলো পড়তেছো, ওইটা থেকেই হচ্ছে তোমার এই অংশটা হবে। এটার জন্য যে তোমার আলাদা প্রিপারেশন নেওয়া লাগবে বিষয়টা কিন্তু এরকম না, যেগুলো পড়তেছো ওইগুলো থেকেই তোমার হচ্ছে এখানে হয়ে যাবে। এরপরে দেখো অর্থনীতি, এখানে কিন্তু তোমাদের অর্থনীতি থেকে প্রশ্ন হবে। তোমরা যারা হচ্ছে এসএসসি তে তোমরা যারা অর্থনীতি পড়েছো তারা কিন্তু এখানে অনেক বড় একটা অপরচুনিটি পাবে, ঠিক আছে। তো একজন স্টুডেন্ট কিন্তু নতুন করে পড়াশোনা শুরু করে কিন্তু অর্থনীতি ভালো করতে পারবে না। এখানে তোমাদের একটা কথা বলছি, এখানে কিন্তু এরকম না যে তুমি হচ্ছে এইটার বদলে এইটা অ্যান্সার করতে পারবে, বিষয়টা কিন্তু এরকম না। এখানে প্রত্যেকটাই তোমার হচ্ছে এখানে অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা থেকেই কিন্তু এখানে তোমাদের প্রশ্ন হবে। তো অর্থনীতির মধ্যে আমি তোমাদের কয়েকটা চ্যাপ্টারের নাম বলছি। যেমন তোমাদের ফার্স্ট পেপারের মধ্যে তোমাদের যে প্রথম চ্যাপ্টার আছে এখান থেকে তোমাদের প্রশ্ন হবে, second chapter, third chapter, fourth chapter, তারপর হচ্ছে তোমাদের দশম চ্যাপ্টার, এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন এখানে বেশি আসবে, বুঝতে পেরেছো হয়তো। তো এরপর হচ্ছে তোমাদের অ্যাপটিটিউড টেস্ট, এটা সম্পর্কে হয়তো তোমরা অনেকে জানো না, এটা হচ্ছে অনেকটা আইকিউ টাইপের, তোমরা হচ্ছে আইকিউ গুলো ভালো করে প্র্যাকটিস করবে। এবং এটার জন্য তোমরা হচ্ছে যে বইটা ফলো করতে পারো সেটা হচ্ছে তোমরা চাইলে এখানে আইকিউ এর জন্য একটা বই আছে, সেটা হচ্ছে আইকিউ সামিট, এই বইটা তোমরা নিতে পারো। এই বইয়ের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট ওই টপিক গুলো তোমরা হচ্ছে এখান থেকে পড়ে নেবে, ঠিক আছে। এরপর হচ্ছে সাধারণ গণিত, এই সাধারণ গণিতের মধ্যে তোমাদের মানে অনেক স্টুডেন্টেরই হচ্ছে সমস্যা হবে, এখানে তোমরা ভালো করতে পারবে না। এই সাধারণ গণিতের মধ্যে তোমাদের যেগুলো পড়তে হবে, তোমাদের এখানে আম্মুকে বলে দিচ্ছি, তোমরা একটু বুঝে নাও। শতকরা পড়তে হবে, লসাগু গসাগু পড়তে হবে, বিভিন্ন ধারা পড়তে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো তুমি যদি ভালো করতে পারো তাহলে কিন্তু সাধারণ গণিতে তুমি ভালো করতে পারবে। আর সর্বশেষ হচ্ছে আইসিটি, আইসিটির মধ্যে তোমাদের হচ্ছে যে এইচএসসি তে তোমাদের যে বই ছিল ওই বইটা পড়লেই হবে। যেমন আমি তোমাদের বলছি তোমাদের এইচএসসি তে যেমন হচ্ছে আমাদের আইসিটির জন্য মাহবুবুর রহমানের রহমান স্যারের হচ্ছে একটা বই আছে, ওই বইটা তুমি যদি ভালো করে পড়ো ওই বই থেকে কিন্তু তুমি আইসিটি অংশ ভালো করতে পারবে। তো সর্বশেষ তোমাদের আরেকটা যে বিষয়টা আপডেট দেবো এই অবাণিজ্যের মধ্যে, সেটা হচ্ছে তোমরা যারা হচ্ছে অবাণিজ্যের মধ্যে আইবিএ তে পড়তে চাও, I B A Institute of Business Administration, এখানে তোমরা যারা হচ্ছে পড়তে চাও তাদেরকে কত নাম্বার পেতে হবে, এটা এখানে কিন্তু একটা কন্ডিশন দেওয়া আছে। তোমরা এখানে হতে পারো যে বাণিজ্যের অথবা হচ্ছে অবাণিজ্যের, এখানে সায়েন্স আর্টস কমার্স যেই হোক না কেন, এখানে যে ইংলিশের মধ্যে পঁচিশ নাম্বার থাকবে, এই পঁচিশের মধ্যে তোমার হচ্ছে মিনিমাম দশ নাম্বার নিতে হবে। এখানে কিন্তু দশ পার্সেন্ট না, মিনিমাম হচ্ছে দশ নাম্বার কিন্তু এখানে তোমার অর্জন করতে হবে যদি তুমি আইবিএ তে পড়তে চাও, ঠিক আছে। আমি নিজেও যদি আইবিএ তে সিলেক্টেড হয়েছিলাম যখন অবাণিজ্যতে পরীক্ষা দিয়েছিলাম, তো ভর্তি হয়নি, আমি রাবির আইন ও ভূমি প্রশাসনে ভর্তি হয়েছি। তো এটা হয়তো তোমরা বুঝতে পেরেছো। এখন তোমাদের হচ্ছে কাট মার্ক নিয়ে আমি তোমাদের একটু পরে জানাবো। এখন হচ্ছে তোমাদের এই অবাণিজ্যতে তোমাদের হচ্ছে সিট সংখ্যা কত সেটা একটু আমি তোমাদের জানাই। যেমন এখানে মেইনলি এটা তো কমার্সের গ্রুপ, তাই না? তো এখানে দেখো সায়েন্স আর্টস কমার্স প্রত্যেকের হচ্ছে এখানে সিট দেওয়া আছে। যেমন এখানে বাণিজ্যের যারা, ওইটা আমি বাদ দিচ্ছি, যারা বিজ্ঞান তারপর হচ্ছে মানবিক তাদেরটা বলছি। যেমন এখানে তোমরা দেখতেও পাচ্ছ যে এখানে তোমরা যারা আর্টস থেকে পরীক্ষা দেবে তাদের জন্য সিট হচ্ছে মাত্র ছাব্বিশটা, সায়েন্স থেকে যারা দেবে তাদের জন্য একশো ছেষট্টিটা হচ্ছে এখানে সিট আছে, আর মোট আছে হচ্ছে পাঁচশো উনষাট। তো এখানে দেখো যারা হচ্ছে অ্যাকাউন্টিং এ আসবে তাদের জন্য এখানে তিনটা সাতটা সিট আছে, তারপর হচ্ছে এখানে তিনটা, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে মার্কেটিং, তারপর হচ্ছে ফাইন্যান্স, তারপর হচ্ছে banking and insurance, tourism and hospitality management, তারপর হচ্ছে আইবি, আইবি তে কিন্তু এখানে মাত্র চারটা সিট আছে। তো এগুলো তোমরা একটু চার্ট একটু দেখে নাও তাহলে বুঝতে পারবে, আমার বলতে হবে না। এখন সর্বশেষ তোমরা যারা অবাণিজ্যতে আসবে তাদের কাট মার্ক কিরকম হতে পারে এটা একটু আমি তোমাদের জানাচ্ছি। এবং সর্বশেষ আমি তোমাদের বলছি যে এটার জন্য তোমাদের আলাদা করে কোনো বই পড়তে হবে কিনা সেটা আমি তোমাদের সর্বশেষ জানাবো। তো এখন তোমাদের এখানে কাট মার্ক যদি আমি তোমাদের একটু সিউরিটি দিয়ে বলি, যেমন হচ্ছে তোমরা যদি এখানে সেভেন্টি প্লাস, এই সেভেন্টি প্লাস নাম্বার তুমি যদি তুলতে পারো তাহলে মোটামুটি একটা নিশ্চয়তা থাকে যে তুমি হচ্ছে এখানে রাবিতে এই যে অবাণিজ্যতে তুমি হচ্ছে এখানে টিকবে, ঠিক আছে। তো এটা গেল আমাদের অবাণিজ্য নিয়ে। তো এখন আমরা হচ্ছে যেটা হচ্ছে অবিজ্ঞান, ওইটা নিয়ে আমরা হচ্ছে এখন আলোচনা করি। যেমন এখানে আমাদের প্রথমে হচ্ছে এখানে যারা হচ্ছে অবিজ্ঞানে পরীক্ষা দেবে বা যারা হচ্ছে সায়েন্সের যে গ্রুপটা আছে ওইখানে যারা পরীক্ষা দেবে বা সি ইউনিটে, তাদের হচ্ছে কি কি বিষয় থেকে হচ্ছে প্রশ্ন হবে। যেমন এখানে তোমরা যারা হচ্ছে মানবিক বা বাণিজ্যের স্টুডেন্ট তারা হচ্ছে এখানে পরীক্ষা দিতে পারবে। এখানে তোমাদের বাংলা থেকে প্রশ্ন হবে হচ্ছে পঁচিশটা এবং তোমাদের নাম্বার সংখ্যা হচ্ছে একত্রিশ পয়েন্ট দুই পাঁচ। তারপরে ইংলিশেও কিন্তু সেম একত্রিশ দশমিক দুই পাঁচ, আর প্রশ্ন হবে হচ্ছে পঁচিশটা। সাধারণ জ্ঞান, তারপরে এখানে তোমাদের নাম্বার হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ এবং এখানে তোমাদের মোট নাম্বার হচ্ছে একশো এবং তোমাদের মোট এমসিকিউ সংখ্যা হচ্ছে এখানে আশিটা। আর এখানে দেখো ওই যে আমরা যখন অবাণিজ্য নিয়ে কথা বলছিলাম, ওই অবাণিজ্যের মধ্যে কিন্তু সাধারণ জ্ঞান অংশের মধ্যে কিন্তু সবগুলোই কিন্তু ইনক্লুড ছিল, কিন্তু এখানে কিন্তু তুমি স্কিপ করতে পারবে। যেমন এখানে তুমি সাধারণ জ্ঞান মার্ক করতে পারবে, তুমি চাইলে সাধারণ জ্ঞানের বদলে হচ্ছে ভূগোল মার্ক করতে পারবে, আবার এগুলোর বদলে হচ্ছে তুমি এখানে মনোবিজ্ঞান মার্ক করতে পারবে, ঠিক আছে। তো এখানে সাধারণ জ্ঞানের জন্য ত্রিশটা প্রশ্ন থাকবে, আহ তারপরে হচ্ছে ভূগোলের জন্য থাকবে, মনোবিজ্ঞানের জন্য ত্রিশটা করে প্রশ্ন থাকবে। তো এখানে তোমার যে কোনো একটা সিলেক্ট করে তুমি হচ্ছে এখানে করতে পারবে। আর এখানে তোমাদের আসন সংখ্যা কত সেটা একটু দেখো, যেটা হচ্ছে শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান, এখানে হচ্ছে চোদ্দটা সিট। তারপর হচ্ছে ভূগোল ও পরিবেশ বিদ্যা, এখানে হচ্ছে দশটা, এবং আহ মনোবিজ্ঞান এখানে হচ্ছে বাইশটা আসন আছে। এখন আমরা হচ্ছে এখানে একটু কন্ডিশন গুলো দেখছি, এখানে কিন্তু কন্ডিশন দেওয়া আছে। যারা অবিজ্ঞান শাখায় পরীক্ষা দেবে তারা শুধু ভূগোল ও পরিবেশ বিদ্যা, তারপর হচ্ছে মনোবিজ্ঞান এবং শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে। তোমরা জানো যে সায়েন্সের মধ্যে কিন্তু অনেক ডিপার্টমেন্ট আছে, সিএসসি আছে, ফার্মাসি আছে, এই ডিপার্টমেন্ট গুলা কিন্তু তোমরা আবার পাবা না। তোমাদের জন্য এখানে সিলেক্টেড তিনটা ডিপার্টমেন্ট আছে, এই তিনটার মধ্যেই পড়তে হবে যদি চান্স পাও। এখন এখানে হচ্ছে তোমরা যারা অবিজ্ঞানের মধ্যে যাদের আহ উচ্চ মাধ্যমিকে বা যাদের হচ্ছে এইচএসসি তে হচ্ছে ভূগোল ছিল, তারা হচ্ছে কেবল ভূগোল ও পরিবেশবিদ্যা হচ্ছে পাবে। যাদের ভূগোল ছিল না তারা কিন্তু এই সাবজেক্টটা কিন্তু পাবে না, ঠিক আছে। আর এখানে দেখো আমাদের তিন নাম্বার কন্ডিশন গ শাখা। এখানে গ শাখা মানে হচ্ছে ওই যে আমাদের যে আহ সাধারণ জ্ঞানের মধ্যে তারপর হচ্ছে ত্রিশটা প্রশ্ন থাকবে, তারপর ভূগোল বা মনোবিজ্ঞান, এখানে যে ত্রিশটা করে প্রশ্ন থাকবে ওইটাই হচ্ছে এখানে বোঝাচ্ছে যে গ শাখায় ভূগোল বিষয়ে যারা পরীক্ষা দেবে তারা শুধু ভূগোল ও পরিবেশবিদ্যা পাবে, বা ভূগোলে পরীক্ষা দিলে তুমি শুধু ভূগোলই পাবে। তারপর তুমি যদি মনোবিজ্ঞানে পরীক্ষা দাও তাহলে তুমি হচ্ছে শুধু মনোবিজ্ঞানই পাবে। এবং তুমি যদি সাধারণ জ্ঞান অংশে যদি পরীক্ষা দাও বা সাধারণ জ্ঞান তুমি যদি মার্ক করো তাহলে তুমি এখানে যে তিনটা ডিপার্টমেন্ট আছে এই তিনটার মধ্যেই তুমি হচ্ছে এখানে সিলেক্টেড হবে বা হচ্ছে এখানে তোমার মনোনয়ন আসবে। হয়তো তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো।
তো এখন আমি তোমাদের হচ্ছে ইয়ার কথা বলি, এখানে তোমাদের হচ্ছে আলাদাভাবে কোনো বুক পড়তে হবে কিনা, বই পড়তে হবে কিনা। তো এখন মেইন বিষয় হচ্ছে তোমরা ইতিমধ্যে তোমাদের প্রিপারেশনের যেগুলো পড়তেছো ওইগুলোর উপরে তোমাদের যদি ইতিমধ্যে ভালো একটা প্রিপারেশন থাকে, তোমার কিন্তু নতুন করে কোনো কিছু পড়তে হবে না। বিশেষ করে তোমরা ম্যাথ, তারপর হচ্ছে আইকিউ, এগুলোর জন্য তোমরা হচ্ছে আলাদা বই দেখতে পারো। তো এগুলোর জন্য তোমাদের হচ্ছে আলাদা দেখতে হবে। আর ম্যাথের মধ্যে তোমাদের কিন্তু এসএসসি অংশ থেকে কিন্তু তোমাদের এখানে প্রশ্ন হবে, ঠিক আছে? এখানে কিন্তু এইচএসসি থেকে তোমাদের এখানে কোনো প্রশ্ন হবে না, হয়তো তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। আর সর্বশেষ আমি তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে যারা পরীক্ষা দেবে তাদের জন্য আমাদের একটা কোর্স আছে। তো আমাদের কোর্স হচ্ছে বর্তমান ফি তোমাদের একটা বিশেষ অফারে হচ্ছে এক হাজার টাকা। তো এখানে তোমরা মোট হচ্ছে ষাটটা ক্লাস পাবে, ষাট প্লাস ক্লাস পাবে। আমাদের এখানে কোর্স ফি ছিল পঁচিশশো টাকা, কিন্তু বর্তমানে আমাদের এখানে ক্লাস অনেকগুলো হয়ে গেছে। এখন তোমরা ভর্তি হলে হচ্ছে রেকর্ড ক্লাসগুলো করতে হবে তোমাদের, সে কারণে আমাদের এখানে একটা অফার দেওয়া হয়েছে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে হচ্ছে তোমাদের যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এই নাম্বারে তুমি ফোন ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে তুমি হচ্ছে আমাদের জানাতে পারো, ঠিক আছে? তো এখানে তোমাদের রেকর্ড ক্লাস করতে হলেও সমস্যা নেই, এখানে কিন্তু তোমাদের প্রত্যেকটা টপিক একদম বেসিক থেকে পড়ানো হয়েছে। তোমরা যারা রাবি এ ইউনিটে পরীক্ষা দেবে তাদের কিন্তু ভালো একটা প্রিপারেশন এখান থেকে হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো, সমস্যা নেই। আর আমাদের কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটের জন্য একটা মডেল টেস্ট ব্যাচ আছে, তো এটার বিবরণ হচ্ছে তুমি ডেসক্রিপশনে দেখতে পারবে, তো এটা তোমরা একটু দেখে নিও যদি মনে হয় এখানে অ্যাড হতে পারো। তো আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো সময়।